নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো। রজত জয়ন্তী উপলক্ষে রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান জয়গড়িয়া উচ্চ বিদ্যালয়ে। কয়েক হাজার ছাত্রছাত্রীর উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ রাখি বন্ধন উৎসবে মেতে ওঠে বাঁকুড়া জয়পুর ব্লকের জয়গড়িয়া হাই স্কুল। জানা যায়, এই বিদ্যালয় স্থাপিত হয় উনিশশো নিরানব্বই সালে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আজ এই বিদ্যালয়ের বয়স পঁচিশ বছর পূর্ণ হবে, অর্থাৎ রজত জয়ন্তী। এই রজত জয়ন্তী উপলক্ষে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামেশ্বর নারায়ণ নন্দ সহ স্কুলের অন্যান্য শিক্ষকগণ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। সেখানে রক্তদান করেন পুরুষ ও মহিলা রক্তদাতা নিয়ে মোট জন একশো তিন জন। রক্তদান ছাড়াও প্রায় তিন ঘন্টা চলে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের বক্তৃতা এবং স্কুলের পড়ুয়াদের জন্য বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল কবিতা, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য সহ একাধিক বিষয় যা নজর কেড়েছে জয়পুর এলাকার বিশিষ্ট জনেদের। এদিন এই জয়গড়িয়া হাই স্কুলে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামেশ্বর নারায়ণ নন্দ, এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং গুণীজন ব্যক্তিত্ব। এদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়গড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক রামেশ্বর নারায়ণ নন্দ কি বললেন রজত জয়ন্তী স্কুল নিয়ে শুনবো বিস্তারিত।
আমাদের এই বিদ্যালয়ের আজকের দিনটি একটি বিশেষ দিন। আজ থেকে পঁচিশ বছর আগে উনিশশো নিরানব্বই সালের আজকের দিনটিতে এই বিদ্যালয়টি জুনিয়র হাই স্কুল হিসাবে সূচনা হয়েছিল। সেই হিসাবে আমরা আজকের দিনে পঁচিশ বছর অতিক্রম করছি, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ পূর্তি। এই দিনটিকে স্মরণ করে আমরা আজকে রক্তদানের আয়োজন করেছি, রক্তদান স্বেচ্ছা রক্তদান শিবিরের। এবং এখানে আমাদের এলাকার যা সাড়া পাচ্ছি তাতে করে একশো জনেরও বেশি আমাদের রক্তদাতা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং তারা রক্তদান করছেন।
এই যে রজত জয়ন্তী অনুষ্ঠান বলছেন, এখানে আপনারা কি কি আয়োজন রেখেছেন?
রজত জয়ন্তী এই এই দিনটিকে আমরা বিশেষ করে আজকে আমরা রাখি বন্ধন, সেই সাথে রক্তদান শিবির এবং আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়েছে। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং এলাকার বিশিষ্ট শিল্পীদের নিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি।
আপনাদের রক্তদানের টার্গেট কত আছে?
আমাদের রক্তদানের টার্গেট একশো আছে, আমাদের মনে হচ্ছে আমরা সেই টার্গেট ক্রস করে যাব।
প্রত্যেক বছর কি হয় এই রক্তদান শিবির?
আমাদের এলাকায় বিভিন্নভাবেই রক্তদান হয়, আমাদের এই বিদ্যালয়েও রক্তদান অনুষ্ঠান হয় অন্য স্বেচ্ছাসেবী সংস্থার মধ্য দিয়ে, কিন্তু আমরা বিশেষ করে নিজেদের উদ্যোগে আমরা এবছর রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আপনার স্কুলের উন্নতিকল্পে আর কি কি চাই বলে মনে হচ্ছে?
আমাদের এই বিদ্যালয়ের উন্নতি, বিদ্যালয়টি একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এখানে আমাদের শিক্ষক সংখ্যা খুব কম, আমরা মাত্র বারো জন পূর্ণ সময়ের শিক্ষক আছি। সেই দিক থেকে আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকল কিছুই প্রয়োজন। এই সেই সাথে সাথে আমাদের এই বিদ্যালয়ে এখনও পর্যন্ত আমরা সেরকম কোনো প্রেক্ষাগৃহ করে উঠতে পারিনি, যে কারণে আমাদের খোলা মঞ্চে এবং সাইকেল সেটের মধ্য দিয়ে সেগুলোকে অ্যাডজাস্ট করে আমাদের অনুষ্ঠান করতে হচ্ছে। আমরা আগামী দিনে এই পরিকাঠামো যে ঘাটতি, সেই ঘাটতিগুলো বিভিন্নভাবে কাটিয়ে উঠতে পারবো আশা করছি।
রক্ত দিলে কি কি উপকার হয় বলে মনে করেন?
রক্তদান একটি মহান দান। রক্তদান আমাদের যে সবথেকে বড় উপকার হচ্ছে, যে কোনো মুমূর্ষু রোগীরই রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত আমরা চাইলেও তৈরি করতে পারি না, আমাদেরকে এই রক্তদানের মধ্য দিয়েই সেই রক্তকে পূরণ করতে হয় এটা। আর তাছাড়া রক্তদান যদি আমরা নিয়মিতভাবে করে থাকি তাহলে আমাদের যে বিভিন্ন ধরনের রক্তঘটিত যে রোগগুলো, যেমন হাই প্রেশার বা অন্যান্য আরও সমস্ত রোগ, সেগুলোকে আমরা অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারি। আর তাছাড়া রক্তদান বিভিন্নভাবে রক্তঘটিত যে রোগগুলো, সেই যেমন লিউকোমিয়া, ব্লাড ক্যান্সার, এগুলোর ক্ষেত্রে আমাদের রক্তের প্রয়োজন খুব বেশি হয়, রোগীদেরকে রক্ত দিয়েই বাঁচিয়ে রাখতে হয়। সেই জায়গা থেকে আমাদের রক্তদান একটা মহান দান এবং এটা মানে মানবতার এক ধরনের মানবতার সেবা, সেই মানবতার সর্বশ্রেষ্ঠ সেবা হিসাবে আমরা এই রক্তদানটাকে মনে করি।
রজত জয়ন্তী উপলক্ষে আপনারা আহ, রক্ত স্বেচ্ছায় রক্তদান শিবির করছেন, এর মাধ্যমে মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন?
এর মাধ্যমে আমরা মানুষের কাছে বার্তা দিতে চাইছি যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যদি এরকম মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি তাহলে আমরা নিজেরাও যেমন আনন্দ পাবো এবং অপরকেও আমরা সেই রকমভাবে তার বিভিন্ন সুযোগ সুবিধা করে দিতে পারবো।
আপনারা তো রজত জয়ন্তীতে আপনারা আহ, রক্তদান শুরু করলেন, এটা কি থেমে যাবে নাকি প্রত্যেক বছর চলবে?
না, আমরা চেষ্টা করব প্রতি বছরই যাতে করে আমরা এই রক্তদান শিবিরটাকে চালিয়ে নিয়ে যেতে পারি। আর সেই সাথে সাথে আমাদের আগামী চোদ্দো এবং পনেরোই নভেম্বর আমরা এই বর্ষপূর্তিকে কেন্দ্র করে একটা বড় ধরনের বড় মাপের অনুষ্ঠানের আয়োজন করেছি। সেখানে আমাদের স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার বিশিষ্ট শিল্পী থেকে শুরু করে আমাদের বহিরাগত বিভিন্ন শিল্পী তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন এবং আমরা এই দুটো দিন অত্যন্ত আনন্দ উচ্ছলভাবেই আমরা কাটাবো আগামী চোদ্দো এবং পনেরোই নভেম্বর।
আপনার নাম?
আমার নাম।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভুইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.